প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার ফিরে আসলাম প্রাগপুর হাই স্কুল বাজার, দৌলতপুর, কুষ্টিয়া। এখানে জেক সারা কফি অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা বাহিরের পরিবেশটাও ভালো লাগছে, ভিতরে গিয়ে দেখি পরিবেশটা এবং কেমন। বলবো মালিকের সাথে। ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ সজল হোসেন। রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে প্রাগপুর বাজার, high school road, Daulatpur, Kushtia. Restaurant আমরা বিয়াল্লিশ দিনে বানাইছি। রেস্টুরেন্টে আরও দুইটা আমার বড় ভাই ছিল, বড় ভাইয়ের উদ্দেশ্যে আমরা রেস্টুরেন্টটা বানাইছি। আমার চাচা ইতালিতে থাকে, ওই জন্য পরিবেশটা খুব সুন্দর পরিবেশ বানাইছি, যাতে আইসে ওনারা যাতে বসতে পারে। প্রাগপুর বাজার এরকম জায়গায় একটা এরকম রেস্টুরেন্ট বানাইছি, এটাই অনেক কিছু ভাই।
বিষয়টা হচ্ছে যে আপনারা পরিবেশটা সুন্দর বললেন না, আমরা নিজে চোখে কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে পরিবেশটা সুন্দর, মনোরম পরিবেশ। আসলে পরিবেশটা খুব ভালো লাগছে দেখে। লাইটিং আপনাদের বেশিরভাগ ফোকাস দিচ্ছে লাইটিং ব্যবস্থাটা, লাইটিং আর পাশের যে ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর লাগছে। আর আপনাদের রেস্টুরেন্টে কেমন কি চলে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, রেস্টুরেন্টটা ভালোই চলে। জি, আমরা সকাল দশটার সময় ওপেন করি, রাত এগারোটার সময় ক্লোজ করি।
ঠিক আছে ভাই, thank you. আমরা ভিতরের পরিবেশটা একটু দেখি কি অবস্থা। আমরা
Okay, let's go.
আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তুমি ওইখানে একটু খাও, বাচ্চাদেরকে একটু দেখাও।
আমরা এই মুহূর্তে চাউমিন খাইতেছি।
চাউমিন খাচ্ছ, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
জি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
সুন্দর নাম। তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে।
খাচ্ছ?
চাউমিন দিচ্ছে।
তোমাদের বাসা কোথায়?
বিলগাতুয়াই।
তোমার বাসা কি এখানে?
জি।
তোমরা একাই আসছো?
জি।
একটা বাচ্চা খাওয়া দাওয়া করছে, আসো আমরা দেখি বাচ্চাটা কি খেলো। বাবু, তোমার নাম কি? তুমি কি খাওয়া দাওয়া করলা?
আমি তো এই বাংলাদেশ ধর্মগ্রহণ করে ভুল করতে।
ছোট ভাই, তুমি কি খাচ্ছ?
আমি গ্রিল খেলাম, নান রুটি খেলাম,
কেমন লাগলো এখানে?
অনেক ভালোই লেগেছে।
ভালো লাগছে? একটু জোরে বলো।
হ্যাঁ, ভালোই লেগেছে।
এখানে কে কে আসছো?
আমি, আমার বোন, আমার ভাই, আমার ভাগনা এটা।
রেস্টুরেন্টের ভিতরে বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছি, একবারে অরিজিনালি গাছ রেস্টুরেন্টের ভিতরে তৈরি করেছে। পরিবেশটা খুবই ভালো লাগছে। আমরা প্রায় বিশ মিনিট আগে খাবার অর্ডার দিয়েছিলাম, অবশেষে একটা আসছে, খাবার চলে আসছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
बहुत तेज हो रहा है। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমরা এক বড় ভাইকে দেখতে পাচ্ছি, যাই বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি, আপনার নাম কি ভাই?
আমার নাম রয়েল, আমার বাসা এখানে।
বাসা এখানে।
হুম।
এই রেস্টুরেন্টের পরিবেশটা কেমন?
পরিবেশ ভালো মোটামুটি।
আপনি কতদিন যাবত এখান থেকে আসেন?
আমার বাসা এখানেই প্রথম থেকে আসা হয়, আর আজকে আসছি যে বোনের স্বামী আসছে, তো ওদের নিয়ে আসছি আর কি।
প্রথম থেকে আসেন। তারা খাবার অর্ডার দেননি?
হ্যাঁ, খাবার অর্ডার দিয়ে আর কি খাবারের জন্য বসে আছি।
ভাইরা কিন্তু খাবার অনেকক্ষণ আগেই অর্ডার দিয়েছে, খাবারের অপেক্ষায় তারা বসে আছে। দেখতে পাচ্ছি আমার বড় ভাই কফি খাচ্ছে, সে খুব সুন্দর করে। কফিটা কেমন?
অনেক সুন্দর, ভেরি নাইস।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর আমাদের ভালো এবং সুন্দর ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাদের সাথে থাকবেন।